টাকা পয়সা ধন সম্পদের জন্য আমরা ভালো আছি তা কিন্তু নয়, আমরা ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতের কারণে। আসসালামু আলাইকুম, আমি রোজি কুমিল্লা থেকে চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। সকালে রুটি খাওয়ার জন্য মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি ডিম দিয়ে, অনেক মজা হয়েছে। ডিম, ধনেপাতা, কাঁচামরিচ দিলে আসলে টেস্টটা আরও বেড়ে যায়। তারপর রুটি সেঁকে নিলাম। আসলে সকালে আমি একা একাই নাস্তা করতে হয়, সবাই ঘুমায় থাকে। যদি কারো কোনো ডিউটি থাকে, স্কুল কলেজ থাকে, তাহলে তারা উঠে, আর না হয় উঠে না। এই তো একা একা নাস্তা করে নিচ্ছি, কারণ আমার স্কুলে যেতে হবে। নাস্তা খেয়ে স্কুলে যাব, স্কুল করে এসে আবার রান্না করতে হবে। এভাবে আমার দিন চলছে আলহামদুলিল্লাহ। স্কুলে আমাদের 2 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে। জানুয়ারির 2 তারিখ থেকে জমজমাট ক্লাস চলছে। তবে সবগুলো বোর্ড বই বাচ্চারা এখনও পায় নাই, সরকার এখনও দিতে পারতেছে না বোর্ড বইগুলো। জানুয়ারিতে ইনশাল্লাহ পেয়ে যাবে ছাত্রছাত্রীরা। তো বিকেলবেলা একটু বের হয়েছিলাম, সাহেব, আমি আর বড় মেয়ে। তো বের হব আর কিছু খাবো না তা কিন্তু হয় না। তো ফুচকা বিলাসের দই ফুচকাটা আমাদের খুবই ফেভারেট, তো এটা খেলাম। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন, দোয়ায় রাখবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।